Last one. আবার গেলাম।
এর উপর রাখ, যাতে মানুষ মনে করে যে বালিশের কভারও আছে।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিডিওস দেখতে তো অনেক ইজি লাগে, বাট আসলে এতগুলো চাদর এট এ টাইম বিছানায় পেরে সেগুলো ডিসপ্লে করে সবাইকে দেখানো এটা অনেক কঠিন। অনেক চাদর এনেছি, স্টকে অনেক রকম ডিজাইন রয়েছে, পিকচার আপনাদের চাইলে সেন্ড করা যাবে। তো দেখেন এগুলো অনেক কালারফুল, ডিজাইনগুলো খুবই আকর্ষণীয়, আর কালার কিন্তু থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে এই চাদরগুলোতে। কাপড়গুলো কম দাম হওয়ার কারণ হচ্ছে এটা পাতলা কাপড় আর পিওর সুতি না, হোম টেক্সটাইলের না, এই জন্য। তাছাড়া কাপড়ের কোয়ালিটি দাম অনুযায়ী ফার ফার বেটার। রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 390 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর বিশাল বড় সাইজের একটা বিছানার চাদর আর সেলাই করা দুইটা বালিশের কভার। আর ডিজাইনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আরও অনেক অনেক ডিজাইন রয়েছে। আপনারা যদি কমেন্ট করেন বা ইনবক্স করলে আমি আপনাদেরকে আরও অনেক ডিজাইন দেখাতে পারবো। আর এটা কি জানেন, আমি একটা রিলস বানানোর জন্য 1 মিনিটের একটা ভিডিও তৈরি করার জন্য ভিডিওস নিয়েছিলাম, তার Blooperগুলো আর কি, মানে যেগুলো আনকাট, মানে আনকাট কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো কেটে একটা ছোট রিল বানাতে হয়েছিল। 1 মিনিটের একটা রিলসের মাধ্যমে ভিডিও করে ডিজাইনগুলো দেখানোর জন্য কতগুলো চাদর পাততে হয়েছে, আবার সেগুলো প্রপারলি ভাঁজ করে আবার আগের অবস্থানে রেখে দেওয়া হয়েছে। শুধু 390 টাকা করে চাদরই না, কিন্তু আমার কাছে আরও অনেক কালেকশন রয়েছে। 600 টাকা, 700, 900, 1000 টাকারও চাদর রয়েছে। আপনারা ইনবক্স করতে পারেন। Thanks for watching.